যাবো, এটা কিন্তু কথা নয়।
2026 সালের প্রথম রবিবার।
একদিনের খেলা, সময় সংক্ষিপ্ত, সুতরাং তোমরা এসো, তোমাদেরকে যে সমস্ত টিমের দায়িত্ব যাকে যে দেওয়া হয়েছে সেগুলো আমরা এখনই বুঝিয়ে দিতে চাইছি।
আজ আমার গ্রামের 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট। এখন ফুটবল টুর্নামেন্টের পতাকা উত্তোলনের মাধ্যমে খেলা শুরু হবে।
সেই টিম এলেই তাদের তোমরা অভ্যর্থনা জানাবে এবং তাদের কি প্রয়োজন, তারা কোন রুমটায় থাকবে সেগুলো তোমরা তাদেরকে বুঝিয়ে দেবে।
এখন দেখুন বন্ধুরা, সেটা video র মাধ্যমে দেখুন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে স্টেজ,
সুতরাং তোমরা দেরি না করে তোমরা অতি সত্বর আমাদের এই যে প্রচার মাইক আছে এখানে এসো, এসে তোমাদের দায়িত্ব বুঝে নাও, বুঝে নিয়ে তোমরা খেলার মাঠে ঘোরাঘুরি করো, ঠিক আছে।
এটা মেন স্টেজ ফুটবল। মাঠটা আমরা সাজানো হয়েছে।
এবং তার সাথে তোমরা খোঁজ রাখো যে কোন টিম আসছে।
দেখুন বন্ধুরা, মাঠটা কিরকম সাজানো চলছে।
যেমন আমাদের আজকের মাঠের প্রথম
পতাকা উত্তোলন চলবে এবার।
খেলা আছে আজকের মাঠে চন্দনপুর একাদশ বনাম চন্দনপুর একাদশ বনাম চক আহমদ ইয়ংস্টার।
দেখুন মাঠটা প্রথম খেলা স্কুল,
এই দুটি ক্লাবের সঙ্গে সবার আগে তোমাদের যোগাযোগ করতে হবে।
স্কুল।
এর দায়িত্বে আছো তোমরা বুবাই দলুই, সুরজিৎ মালিক।
দেখুন
এটাতে চন্দনপুর একাদশ সৌজন্যে শীতলা মাতা ক্লাব বাতানল, এই টিমটার দায়িত্বে আছো বুবাই দলুই, সুরজিৎ মালিক।
দেখুন
আর চক আহমদ ইয়ংস্টার ক্লাবের দায়িত্বে আছো রামু পাত্র আর সন্দীপ পণ্ডিত।
পতাকা উত্তোলনের মাধ্যমে খেলা শুরু হবে। দেখুন বন্ধুরা,
তোমরা এখানে এসো, এসে তোমাদের কি কর্তব্য, কি দায়িত্ব সেটা আমাদের কাছ থেকে বুঝে নাও।
মাঠ কি সুন্দর সাজানো হয়েছে।
টিম আসার সাথে সাথে তাদের কি প্রয়োজন, এক নম্বর।
পতাকা উত্তোলনের মাধ্যমে খেলা শুরু হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের প্লেয়ার লিস্ট। তিন নম্বর হচ্ছে তাদেরকে তাদের ঘরের কথা যে রুমটা দেওয়া হচ্ছে সেই রুমের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দাও, দিয়ে তোমরা পরবর্তী কাজে আহাত দেবে।
দেখুন বন্ধুরা, সেন্টার স্টেজ।
তাহলে প্রথম খেলা হচ্ছে আজকের মাঠে চন্দনপুর একাদশ সৌজন্যে শীতলা মাতা ক্লাব বাতানল, দায়িত্বে আছো বুবাই দলুই আর সুরজিৎ মালিক, আর চকামদ ইয়াংস্টার রামু পাত্র, সন্দীপ পণ্ডিত।
দেখুন বন্ধুরা,
তোমরা তাড়াতাড়ি এসে তোমাদের দায়িত্বটা একটু বুঝে নিলে ভালো হয়। আজকের মাঠের প্রথম খেলা।
আটটা টিমের পতাকা, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে
দ্বিতীয় খেলা আছে আজকের মাঠে রয়্যাল স্টার স্পোর্টিং ক্লাব শেখপুর রসুলপুর বনাম।
খেলা শুরু হবে। দেখুন বন্ধুরা,
এখন মোটর সাইকেল নিয়ে ভাই এসো না তোমরা।
কি হলো, কি হলো, কি হলো? কি পাপড় কেউ নিয়ে বসবে না, আমরা সব ওর জন্য ব্যবস্থা নিয়েছি। কেউ পাপড় কি ভিতরে কোনো ব্যবসাদার ঢুকবে না, কোনো ব্যবসাদার ভিতরে বসবে না। আমি বারবার অনুরোধ করছি, কোনো ব্যবসাদার ভিতরে বসবে না। আমি বারবার করে বলছি, কোনো ব্যবসাদার ভিতরে বসবে না।